প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
এই যে খাট আছে দেখেন।
এই খাটটা দিয়ে শুরু করবেন।
জি জি,
খুবই সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কাঠ কেটে কেটে এই নকশাটা করছে। এটা 2 ইঞ্চির ভিতরে কিন্তু হেড সাইড, এটা হবে লেগ সাইড। কি পাচ্ছিলাম একেবারে নতুন মডেল ভিউয়ার্স, দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন সাইদুল ভাই কিন্তু ডাবল লক ভাই।
হ্যাঁ, নতুন মডেলের একটা ড্রেসিং দেখেন আপনি।
ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খাট দেখতে পাচ্ছিলাম রে ভাই।
জি ভাই, কলস খাট দেখেন কত সুন্দর ফিনিশিং ভাই দেখেন।
ওয়াও ভিউয়ার্স, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে না দেখাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, দেখতে পাচ্ছেন।
জি জি,
এরপরে ভাই 3 চালের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, সেই ভাই স্লাইডিং গ্লাস ভাই।
হ্যাঁ, তিন চাল ড্রেসিং ভাই। জি জি, হ্যাঁ
এই আলনাটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই, কত টাকা দাম আসবে ভাই?
জি ভাই, ৩ হাজার টাকা মাত্র।
মাত্র ৩ হাজার টাকা আলনা, এবং গোপন ডিসকাউন্ট তো থাকবেই, সাথে ডেলিভারি ফ্রি, চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, কালার বার্নিশ তো সব আপনার মধ্যেই।
জি জি জি, অবশ্যই। ডেলিভারি চার্জ একটা ম্যাট্রেস ফ্রি ভাই। হ্যাঁ, সম্পূর্ণ।
চাল মডেল ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, বিশাল বড় ভাই, সেই ৯,০০০ টাকা।
জি জি জি, এটা ৯,০০০,
এটা আপনার কত আসবে?
১০,০০০।
১০,০০০ টাকা।
জি, এটা ৯,০০০।
এটা প্রাইসটা কত আসবে? ৯,০০০ টাকা।
জি, এটা ১০,০০০।
এটা প্রাইসটা কত আসবে ভাই? ১০,০০০ টাকা। এই ড্রেসিং টেবিলের প্রাইসটা কেমন আসবে ভাই?
জি, এটা ভাই ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা।
জি জি,
এইদিকে এই খাটের প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই ১৩,০০০ টাকা।
আচ্ছা,
যদি আকাশি কাঠ না হয় তাহলে আমি টাকা নিম না, না এক টাকাও নিম না ভাই, একবার ফ্রি।
টাকা নেবেন না, ফ্রি দিয়ে আসবেন, ফ্রিতে ডেলিভারি, ফ্রিতে খাট।
জি জি জি, ওই সারালের বাচ্চারা একটা ভিডিও করেন,
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কিন্তু বরাবর চলে এলাম টাঙ্গাইল সখীপুরে তাসিন ফার্নিচারে, দেখাবো পাইকারি দামে আকাশমণি কাঠের অরিজিনাল ফার্নিচারের কালেকশন। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
মামুরে দেখাইও, মামুরে দেখাইও
আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ সাইদুল ভাই।
না, আপনারই দেখাইও।
সাইদুল ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো আছি ভাই।
কি মাল কি ডেলিভারি দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে মাল ডেলিভারি।
এটা কি ডেলিভারি ফ্রি পাচ্ছে তো?
জি জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাল কিন্তু ডেলিভারি ফ্রি দিচ্ছে, দেখতে পাচ্ছেন কয়জন লেবার দিয়ে, দক্ষ দক্ষ লেবার দিয়ে কিন্তু ট্রাকে কিন্তু মাল লোড করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ভাই মানে একটু রাগ করছে, দেখেন মাল কিন্তু ডেলিভারি চলে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কিন্তু, ভাই এটা কোথায় যাবে ভাই?
বাহুল মির্জাপুর, বাহুল মির্জাপুর।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে কোন জায়গায় যাবে ওই জায়গায় আমরা জানি না, কুমিল্লা যাবে। আচ্ছা ভাই মানে ডেলিভারি ম্যান ভাই কিন্তু পাঠিয়ে দিচ্ছে।
জি জি,
ওকে সাইদুল ভাই, প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
এই যে খাট আছে দেখেন।
এই খাটটা দিয়ে শুরু করবেন।
জি জি,
ওয়াও সেই ভাই, এটা কি খাট ভাই?
লাভ খাট ভাই, ফুল বক্স।
লাভ খাট, আকাশি কাঠের।
জি, আকাশি খাট,
আচ্ছা এটা আপনার সেমি বক্সে আছে না ফুল বক্সে?
ফুল বক্স ভাই।
ফুল বক্স হবে।
জি জি, এটা ভাই ৩০,০০০ টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
জি জি জি, ১,০০০ টাকা ডিসকাউন্ট, ২৯,০০০।
৩০,০০০ টাকা দাম চাচ্ছিলেন, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই? 29, এবং গোপন ডিসকাউন্ট তো থাকবেই, সাথে ডেলিভারি ফ্রি, চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, কালার বার্নিশ তো সব আপনার মধ্যেই, এবং 30 বছর লিখিত গ্যারান্টি।
জি অবশ্যই। ডেলিভারি চার্জ একটা ম্যাট্রেস ফ্রি ভাই। হ্যাঁ, সম্পূর্ণ ৩০ বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
এই যে আর একটা খাট ভাই,
ওয়াও সেই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুরাই অস্থির looking, head side leg side same to same. এটা কত ইঞ্চির ভিতরে করছেন ভাই?
এটা ভাই ২ ইঞ্চি।
2 ইঞ্চির ভিতরে কি করা নাকি?
জি জি, এটা ভাই ৩৫,০০০ টাকা, আপনার জন্য ১,০০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা এটা প্রাইসটা কত আসবে ভাই? ডিসকাউন্ট কত রাখবেন? ৩৪,০০০ টাকা বিক্রি করে দিবেন, সাথে স্পেশাল ডিসকাউন্ট থাকবেই।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা অ্যাড্রেসটা যদি বলে দিতেন তাসিন ফার্নিচার কিভাবে আসবে?
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা বাজার, তাসিন ফার্নিচার।
আচ্ছা তাসিন ফার্নিচার।
জি
এইদিকে ভাই একটি আমি আপনার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, একেবারে নতুন মডেল।
হ্যাঁ, নতুন মডেলের একটা ড্রেসিং দেখেন আপনি।
ভিউয়ার্স দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন সাইদুল ভাই কিন্তু ডাবল লক ভাই। ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু তালা দেখতে পাচ্ছেন খুলতেছে ভাই, দেখেন এই যে দেখেন বিশেষ কিন্তু আপনার ড্রেসিং টেবিল কিনলে আলমারির কাজ হয়ে যাবে।
এই যে দেখেন কত সুন্দর।
দেখেন কানিসটাতে অসাধারণ নকশা করা, এদিকে কিন্তু ব্যালকনি সিস্টেম করা আছে, নিচে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা, দুই পাশে দুইটা পকেট ড্রয়ার।
জি জি জি, এই যে দেখেন।
জি
এবং পায়ের তলা থেকে মাথা পর্যন্ত কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
জি জি,
ভাই এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 20,000 টাকা, আপনার জন্য 1,000 টাকা ছাড়।
লাস্ট প্রাইস কত রাখবেন? 19,000 টাকা হলে বিক্রি করে দিবেন এবং গোপন ডিসকাউন্ট তো থাকবেই
জি জি জি, এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলায় মাত্র 1,000 টাকা অ্যাডভান্স করবে, ডেলিভারি চার্জ ফ্রি, যত টাকার মাল লোক ডেলিভারি ফ্রি ভাই।
64 জেলায়। হুম হুম আচ্ছা এই দিক, আচ্ছা ডেলিভারি ফ্রি।
জি জি
এইদিকে আরেকটি চাল মডেল ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, বিশাল বড় ভাই, সেই দুই পাশে দুটো সাইড পাল্লা থাকবে না?
জি জি জি, এটাও দুই রাউন্ড দেখেন আপনি।
আচ্ছা এটা তো ডাবল লাখ ফের দেখতে পাচ্ছেন, দেখেন ওয়াও, পিছনে গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
জি জি, এই যে, জি জি, এটা ভাই 19,000 বিক্রি করি, আপনার জন্য 18,000 টাকা রাখবো।
আচ্ছা এটা প্রাইসটা কেমন আসবে ভাই? 18,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি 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 জি
আচ্ছা এইদিকে তো আরেকটি জিলাপি মডেল খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর লাগতেছিল এই খাটটা।
জি জি, সুন্দর।
কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটা প্রাইসটা কত আসবে?
জি, এটা ভাই 19,000 টাকা, আপনার জন্য 1,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন? 18,000 টাকা এবং স্পেশাল ডিসকাউন্ট তো থাকবেই।
অবশ্যই।
আচ্ছা এইদিকে ভাই কি দেখাবো ভাই, কোন তো এটা কি ভাই, শোকেস না ড্রেসিং টেবিল?
এটা ড্রেসিং, ড্রেসিং ভাই, সেই সুন্দর ড্রেসিং।
ওয়াও বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কিন্তু ভাই বলতেছে সেই, আর আমি না বললে পারি বলেন।
জি জি,
আচ্ছা এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা ভাই 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট। এটা প্রাইসটা কত আসবে?
জি জি, এটা ভাই 18,000 টাকা, 16,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
লাস্ট প্রাইস কত রাখবেন? 16,000 টাকা হলে বিক্রি করে দিবেন, 2,000 টাকা ডিসকাউন্ট।
জি জি জি
আচ্ছা এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এই খাটের প্রাইসটা কেমন চাচ্ছিলেন আপনি?
জি জি, এটা ভাই 20,000 টাকা বিক্রি করি, 19,000 টাকা।
19,000 টাকা হলে বিক্রি করে দেবেন, সেমি বক্সের খাট, 30 বছর গ্যারান্টি।
জি জি, সেমি বক্স, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবো তাও ভাই।
আচ্ছা মানে
এবং কি আপনার এটা হেড সাইড 2 ইঞ্চি, লেগ সাইডে 2 ইঞ্চি, পাশে 6 2, মাঝখানে দুইটা গুড়া, সম্পূর্ণ কাঠ আকাশমণি।
আচ্ছা ওকে। তো সাইদুল ভাই, আমাদের ভিউয়ার্সের বরাবরই একটা অভিযোগ থাকে যে কোনো ফার্নিচার কিনলে নাকি বাঁকা ফাঁকা হয়ে যাবে, আপনার ফার্নিচার এই গ্যারান্টিটা দিবেন না ভাই?
ভাই যদি আমার ফার্নিচার বাঁকা ফাঁকা হয় মাল রিটার্ন নিবো ভাই।
মাল রিটার্ন, ডাইরেক্ট চেঞ্জ হবে।
জি, ডাইরেক্ট চেঞ্জ হবে।
ওকে, তা এরপরে ভাই কি দেখাবেন ভাই? এটা তো একই মডেল, এটা তো দেখলামই একই মডেল।
এই জি জি জি, এটা তো দেখলাম।
এদিকে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর।
জি জি, এটা 2 ডয়ার, এটা আপনার 3 ফিট বাই 7 ফিট, এটা 14,000 টাকা, 1,000 টাকা কম।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? আচ্ছা এটা প্রাইসটা কেমন আসবে? লাস্ট প্রাইস কত পর্যন্ত রাখবেন? 1000 টাকা কম, মাত্র 13,000 টাকায়, গোপন ডিসকাউন্ট তো আছেই।
জি জি, মাত্র 13,000 টাকা ভাই। অবশ্যই ভাই।
আচ্ছা এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম রে ভাই, ওয়াও
জি ভাই, কলস খাট দেখেন কত সুন্দর ফিনিশিং ভাই, দেখেন।
বেশ দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে না দেখাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু হাতে কেটে কেটে খোদাইকৃত এই নকশাগুলো করছে, ফিনিশিং।
জি জি, এবং কি কাঁধে খাটের পিছনেও দেখান ভাই, সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ।
পিছনেও কাঠ হবে ভাই। ও মাই গড, একবারে পুরোটাই আকাশি কাঠের নাকি?
আমার একবার আকাশি ভাই, আমার মাল বাসায় নিয়ে মিস্ত্রি ডাক দিয়ে দেখাইবো, যদি আকাশি কাঠ না হয় তাহলে আমি টাকা নিব না, না এক টাকাও নিব না ভাই, একবার ফ্রি।
আচ্ছা টাকা নেবেন না, ফ্রি দিয়ে আসবেন, ফ্রিতে ডেলিভারি, ফ্রিতে খাট।
জি জি জি, এটা ভাই 20,000 টাকা, আপনার জন্য 1,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা।
ওকে, প্রাইসটা কেমন আসবে ভাই? কত টাকা হলো? মাত্র 19,000 টাকায়
এবং কি চারটা পণ্য কিনলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই, একটা ম্যাট্রেস ফ্রি।
চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
জি জি, ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
আচ্ছা ডেলিভারিও ফ্রি।
জি
এরপরে ভাই 3 চালের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, সেই ভাই স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটো পাল্লা, দুটো পকেট ড্রয়ার, আবার উপরে দুইটা পাল্লা রে ভাই।
হ্যাঁ, 3 চাল ড্রেসিং ভাই। জি জি হ্যাঁ, দুই পাশে দুটো পাল্লা, দুই পাশে দুটো পকেট ড্রয়ার ভাই। জি জি জি, এই যে উপরেও এটাও পাল্লা, এটাও পাল্লা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে সাইদুল ভাই?
এটা ভাই 16,000 বিক্রি করি, আপনার জন্য মাত্র 15,000।
মাত্র 15,000 টাকায়, এবং স্পেশাল গোপন ডিসকাউন্ট তো রয়েই গেছে।
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি। তো অবশ্যই আছে ভাই, ওটা আর বলা লাগবে না।
আচ্ছা, এদিকে ফোম কাটিং এর আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর।
জি জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? 6 ফিট বাই 7 ফিট।
জি জি, এটা ভাই 20,000 টাকায় বিক্রি করি, আপনার জন্য প্রত্যেকটা মালে 1000 টাকা ছাড়।
এটা প্রাইসটা কত আসবে ভাই? 1000 টাকা স্যার।
জি জি,
এবং বিডি বাংলা ব্লগস এর নাম বলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট তো আছেই।
1000 টাকা ছাড় অবশ্যই আছে।
প্রাইসটা কত আসবে?
19,000, 19,000।
লাস্ট প্রাইস কত? 19,000 টাকায়।
জি জি,
আচ্ছা, এদিকের এই ড্রেসিং টেবিলের প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 15 বিক্রি করি, আপনার জন্য 14,000 টাকা।
14,000 টাকায়।
জি জি
চলে আসবেন টাঙ্গাইল সখীপুর তাসিন ফার্নিচারে এবং শফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে তো নাম্বার দিয়ে রাখছি, আসতে আসছে না ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন।
জি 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 জি,
এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ওয়াও সেই লুকিং ভাই। এটা কত ইঞ্চির ভিতরে করছেন?
এটা পাকা 2 ইঞ্চি ভাই।
2 ইঞ্চির মধ্যে নাকি না? এটা কি আস্তর করে রাখছেন না বার্নিশ করে রাখছেন নাকি?
জি জি, বার্নিশ করে রাখছি ভাই, এটা আরো ফিনিশ, হ্যাঁ আরো গ্লাস হবে ভাই।
এটা আরো গ্লেজ করে দিবেন। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 20,000 বিক্রি করি, আপনার ব্লক থেকে দেখলি পারি 1000 টাকা ছাড়, 19,000।
18,000 না 19,000? ভাই 18 তো এলআইসি ভাই, দিয়ে দিবেন না?
কইছেন কইছেনই ভাই।
আচ্ছা বেশ, 18,000 টাকা হলে নিতে পারবেন। এটা যদি কেউ কাস্টমাইজ করতে চান, ধরেন এই ডিজাইনটা আপনারা সেম এই পাখার ভিতরে করে নিতে যাচ্ছেন, অবশ্যই নিতে পারবেন, টাকা কিন্তু আর একটু প্লাস হবে। ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা করে নিতে পারবেন।
এবং কি ভাই, এটাও 2 ইঞ্চি কেরা, এটাও 2 ইঞ্চি কেরা, এটাও 2 ইঞ্চি, এটাও 2 6, সেমি বক্সে ফুল বক্স নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, সেমি বক্সের ফুল বক্সে চলে দিতে পারবেন। আচ্ছা, এদিকে দেখেন চাল মডেল স্টক আছে কিন্তু।
জি জি জি, আর একটা কলস খাট ভাই, দেখেন কত সুন্দর শাড়ি খাট ভাই।
এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, দেখেন সেই সাইদুল ভাই, ভাই আকাশি কাঠের এত সুন্দর ফিনিশিং ভাই আমি কোথাও পাই নাই ভাই, আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি দেখলাম ভাই, খুবই সুন্দর লাগতেছে।
জি জি, এই তো। জি জি ভাই,
আশা করি আমাদের ভিউয়ার্সরা কিন্তু অনেক অনেক পছন্দ হবে ভাই। এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটাও ভাই 20,000 টাকা, 1000 টাকা ছাড় ভাই, 19,000।
লাস্ট প্রাইস কত? কত টাকা হলো? মাত্র 19,000 টাকায়।
জি জি ভাই, এবং কি 30 বছরের লিখিত গ্যারান্টি, 30 বছরের লিখিত গ্যারান্টি।
স্পেশাল গোপন ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স। আচ্ছা, 30 বছর কেউ যদি ভাই স্ট্যাম্প করে চায় দিতে পারবেন তো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই, সমস্যা নাই, অবশ্যই ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইসটা কেমন আসবে?
জি জি, এটা ভাই 10,000 বিক্রি করি, 9,000 টাকা, 9,000।
মাত্র 9,000 টাকায়। ডিসকাউন্ট থাকবে এটা তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
গোপন ডিসকাউন্ট থাকবে তো?
জি জি জি
আচ্ছা, এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির ভাই, খাটের জাদু আছে ভাই, জাদু দিয়ে তৈরি করছেন নাকি রে ভাই?
জি, <laughs> হ্যাঁ ভাই, দেখেন কোনো একটা মালের জয়েন পর্যন্ত বোঝা যাবে না ভাই, ইমার্জেন্সি ঘাম দেওয়া জয়েন দেওয়া প্রত্যেকটা মালই।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে জয়েন বোঝা যাবে না। আচ্ছা, বাঁকা ফাঁকার কিন্তু আপনার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ফাঁকা হলে মাল রিটার্ন
সাইদুল ভাইয়ের কাছে দিবেন আর একটা নিয়ে যাবেন।
নিয়ে যাবেন।
এটা প্রাইসটা কত আসবে?
এটা ভাই 20,000, 1000 টাকা ছাড়, 19,000।
কত টাকা হলো? মাত্র 19,000 টাকায়। আচ্ছা, এইদিকে ড্রেসিং টেবিলের প্রাইসটা কত আসবে ভাই?
এটা 15 বিক্রি করি, আপনার জন্য 1000 ছাড়, 14,000।
মাত্র 14,000 টাকায়।
জি ভাই অবশ্যই 14,000।
স্পেশাল কুপন ডিসকাউন্ট আছে, অবশ্যই বলবেন। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এই যে ভেতরে আপনার খুইলা জিনিসপাতি রাখা যায়, আলমারি ড্রেসিং ফ্রি।
দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আলমারি মানে ড্রেসিং টেবিল কিনলে আলমারি কাজ কিন্তু হয়ে যাবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লুকিং।
জি জি
আর এইদিকের এই খাটটা প্রাইসটা কেমন আসবে ভাই?
জি, এটা ভাই 18,000।
লাস্ট প্রাইস কত?
এইটাই ভাই। জি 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 জি
18,000 টাকায়। আচ্ছা, এদিকে এটা তো সেম নাকি? আচ্ছা, এদিকে দেখেন চাল মডেল হিউজ পরিমাণ।
জি
পায়ের কাছ থেকে যদি আপনারা পাইকারি ফার্নিচার নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আর একটু কম দামে নিতে পারবেন, কারণ আপনি একসাথে তো এক ট্রাক দুই ট্রাক মাল নেবেন।
জি জি
আচ্ছা ভাই, এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা ফোম কাটিং ডিজাইনের ভিতরে বেলুন করছেন একটু, খুবই সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কাঠ কেটে কেটে এই নকশাটা করছে।
জি জি, হোম খাট বেলুন করছি,
এটা 2 ইঞ্চির ভিতরে কিন্তু হেড সাইড, এটা হবে leg side, semi বক্সের ভিতরে আছে, হাইসাগুলো কিন্তু সাথে রাখা আছে দেখতে পাচ্ছেন।
leg side পাকা 6-2 ভাই।
6-2, 6-2 বলার কারণ হচ্ছে এদিকে 6 আর এদিকে থাকতেছে 2,
এবং কি এইটাও কিন্তু পাকা 2 ইঞ্চি কেরা, সেম 2, মাঝখানে দুইটা গুঁড়া হবে, আবার আকাশমণি কাঠের হাইসা গুঁড়া, সম্পূর্ণ বিছনা।
সেম 2। আচ্ছা এটা প্রাইসটা কত আসবে ভাই? মাঝখানে দুটো ঘুরা, ও মাই গড, অনেক কিছু থাকবে।
জি জি, এটা ভাই 20 বেশি আপনার জন্য এটা 18,000 টাকা।
প্রাইসটা কেমন আসবে? 18, মাত্র 18,000 টাকায়।
জি, মাত্র 18,000 টাকা ভাই।
আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
এই যে ড্রেসিং দেখেন, হ্যাঁ হ্যাঁ, ভিন্ন মডেল, এটা আরো বেশি সুন্দর।
স্টক তো অভাব নাই। এটা মনে হয় আরেকটু ভিন্ন মডেল দেখতে পাচ্ছিলাম, মাঝখানে কোনো স্লাইডিং গ্লাস দেখতে পাচ্ছেন, এক সাইডে একটা পাল্লা, আরেকটা কিন্তু মিনি ড্রয়ার পেয়ে যাচ্ছেন, এইদিকে কিন্তু আরেকটা শাড়ি কাঠের মাল।
জি জি, ডয়ার। জি, এই দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই, পল নাই।
আচ্ছা এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 11 বেশি আপনার জন্য 10,000 টাকা রাখা যাবে।
মাত্র 10,000 টাকায়।
জি জি, এটা 9,000 টাকা ভাই, 9,000
এটা কত আসবে? মাত্র 9,000 টাকায়। স্পেশাল কিন্তু গোপন ডিসকাউন্ট থাকবে, অবশ্যই বলবেন ভাই bd bangla vlog বলছে স্পেশাল গোপন ডিসকাউন্ট দিতে, অবশ্যই কিন্তু ভাই দিবে, খালি আপনি জাস্ট একটু মনে করে দিবেন ভাই।
অবশ্যই। জি জি
এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ, এটা তো সম্পূর্ণ এক কাঠের নকশা করা, আপনার কাঠ কেটে কেটে এই নকশাগুলো করছেন নাকি?
জি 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 জি, এক কাঠ খোদাই নকশা। জি জি ভাই, দেখেন কত ফিনিশিং ভাই, আমাদের মালগুলো কত ফিনিশিং দেখেন।
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন চলে আসবেন টাঙ্গাইল সখীপুর তাসিন ফার্নিচারে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 19,000, 18,000।
লাস্ট প্রাইস 18।
জি, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, 64 জেলায়, এবং কি 30 বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা এই 64 জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, 30 বছর লিখিত গ্যারান্টি।
জি জি, এটা ভাই 13,000 টাকা।
এই ড্রেসিং টেবিলের প্রাইসটা কেমন আসবে ভাই? 13,000 টাকা।
জি জি,
এইদিকে এই খাটের প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 13,000 টাকা।
13,000 টাকা।
জি জি
ভাই স্পেশাল একটা গোপন ডিসকাউন্ট দেন না ভাই, অনেকেই আছে ভাই স্বাদ আছে সাধ্য নাই ভাই, তার জন্য ভাই একটা ডিসকাউন্ট চাচ্ছি ভাই।
জি, অবশ্যই। জি জি, এটা ভাই 1000 টাকা ছাড় দেওয়া যাবে, 12,000।
কত টাকা হলো? 12। বেশ, মাত্র 12,000 টাকায়। রিকোয়েস্ট করে কিন্তু কমিয়ে দিছি, অবশ্যই অবশ্যই ভাইরে কিন্তু আরেকটু ধরবেন, মানে আরেকটু ডিসকাউন্ট করে নিতে পারবেন। এরপরে এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর লাগতেছিল ভাই, এটাও আকাশি কাঠের।
জি ভাই, জি জি, আকাশি কাঠ ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট আছে এটা? 6 ফিট বাই 7 ফিট।
জি, সম্পূর্ণ আকাশি, মাঝখানে দুইটা গুড়া, তাও ভাই দুইটা গুড়া।
বিছনা দিবেন আকাশি, হাইসা আকাশি, গুড়া আকাশি, খাট আকাশি, তাও দুইটা গুড়া থাকবে।
জি জি,
ওয়াও, সেই প্রাইসটি কেমন আসবে?
এটা ভাই 20,000 টাকা বিক্রি করে আপনার জন্য 1000 টাকা ছাড়, 18।
18। বেশ, 18,000 টাকা হলে এই খাটটি কিন্তু নিতে পারবেন। আর এগুলো কিন্তু ভাইয়ের কাছে ডিসকাউন্ট করে নিচ্ছি, এটাও নিল 12,000 টাকা, এটাও নিল 12,000 টাকা। স্পেশাল একটু থাকবে, মানে এটাতে বেশি কিছু করতে পারবে না, সামথিং চা খাওয়ার জন্য কিছু করে দিতে পারবে ভাই। এইদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, লুকিংটা সেই অস্থির।
জি জি জি, এটা আপনার 4 ফিট বাই 7 ফিট আছে, 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? 4 ফিট বাই 7 ফিট।
জি, এটা বেশি ভাই 14,000 টাকা, 1000 টাকা কম।
প্রাইসটা কেমন আসবে? আজকের জন্য কত দিবেন? 1000 টাকা কম।
জি, 13,000।
কত টাকা হলো? 13,000।
জি জি,
সমান সমান 12 করা যায় না ভাই? করা যায় মনে ভাই।
করে আবার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করেন।
বেশ, 12,000 টাকা হলে ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। সাইদুল ভাইয়ের কাছে আমি যতটুকু পাচ্ছি চাই নেওয়ার চেষ্টা করতেছি। এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও 2 ইঞ্চি ভিতরে করা।
জি, পাকা 2 ইঞ্চি ভাই,
আচ্ছা দেখতে পাচ্ছেন হেডসেটে কিন্তু খুবই চমৎকার কারুকাজ করা আছে, লেগ সাইডে তো আপনারা দেখতে পাচ্ছেন অলওয়েজ।
লেগ সাইডে 2 ইঞ্চি ভাই।
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে খাটটি থাকতেছে। প্রাইসটা কত আসবে?
এটা ভাই 20,000, 1000 টাকা ছাড়।
মাত্র 18,000 টাকায়।
জি জি,
আচ্ছা এই ড্রেসিং টেবিল প্রাইস কত আসবে ভাই?
এটা 9,000,
9,000 টাকা। এটা আপনার কত আসবে?
10,000।
10,000 টাকা।
জি, এটা 9,000।
এটা প্রাইসটা কত আসবে? 9,000 টাকা।
জি, এটা 10,000।
এটা প্রাইসটা কত আসবে ভাই? 10,000 টাকা।
জি
ভাই এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সেই ওরে বাইরে ভাই, মাঝখানে কি ভাই মেরর, ওয়াহ, সেই দুই পাশে দুটো সাইড পাল্লা।
জি, এই দেখেন কলস খাট ভাই, সুন্দর কলস খাট। জি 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 জি।
প্রাইসটা কেমন আসবে?
এটা ভাই বেশি 20,000, আপনার বলক দেখে যাই ফোন দিব 1,000 টাকা ডিসকাউন্ট, 19,000।
19,000 টাকা। গোপন ডিসকাউন্ট তো আছেই, দিবেন তো?
অবশ্যই।
না ভাই এমনি বললেন ভাই, দিবেন দিবেন।
জি জি ভাই, না দিব দিব ভাই, অবশ্যই।
আচ্ছা এটা তো দেখিয়ে দিছি। এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কোনো খাট।
জি হ্যাঁ, এটাও প্যাচ খাট বলে,
এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটাও 20,000, 1,000 টাকা ছাড় ভাই। জি জি
19,000 টাকা নিতে পারবে। এইদিকে একটা বিশাল বড় ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
জি ভাই,
ওরে বাইরে ভাই, লুকিংটা তো সেই অস্থির লুকিং। কত আসবে দাম?
এটা 18,000।
লাস্ট প্রাইস কত?
লাস্ট আছে এটা।
লাস্ট প্রাইস এটা।
হ্যাঁ
আচ্ছা এইদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, মডেল একটু ভিন্ন।
জি জি
বেশ দেখতে পাচ্ছেন লুকিংটা দেখেন, অসাধারণ লুকিং। কাঠের ফাইবারটা মানে সেগুন কাঠের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে নিচে দুইটা ডয়ার। হ্যাঁ অবশ্যই।
তোলা তো কাঠ, পিছনেও কাঠ, সব আকাশি কাঠ।
জি, সম্পূর্ণ কাঠ ভাই, আকাশি কাঠ, আমাদের কোনো ভেজাল নাই।
ফাইবার দেখেন কত সুন্দর ফাইবার। এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা 15 বিক্রি করি, 1,000 টাকা ছাড়, 14,000, 14,000।
কত টাকা হলো? মাত্র 14,000 টাকায়।
জি, এটা ভাই 19 বিক্রি করি, 18 রাখা যাবে।
এই খাটটার প্রাইসটা কত আসবে ভাই? 18,000 টাকা বিক্রি করে দিবেন।
জি জি
আচ্ছা ড্রেসিং টেবিলের মডেল দেখেন, এটা কিন্তু একটু কাছাকাছি মডেল।
জি।
এদিকে কিন্তু মানে হিউজ পরিমাণ ভাই, কিন্তু পাইকারি ব্যবসায়ী ভাই।
এই যে 3 চাল ভাই,
এইদিকে যাইতে যাচ্ছিলাম ভাই, এদিকে অনেক ফার্নিচার আছে ভাই। এই সুকেসের প্রাইসটা কত আসবে ভাই?
এটা ভাই 10,000 টাকা, 1,000 কম, 9,000।
লাস্ট কত? 1000 কম। কত? 9,000। ভাই এটা লাস্ট আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই। কত?
হ্যাঁ দেন ভাই, আপনার জন্য 8,000 টাকা রাখা যাবে ভাই।
কত? 8,000 টাকাই।
জি জি,
আচ্ছা এইদিকে আরেকটি নতুন আঁচল মডেল বেশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল।
আসল খাট। জি জি,
এটা কত ইঞ্চি ভিতরে করছেন?
এটা পাকা 2 ইঞ্চি ভাই।
পাক্কা 2 ইঞ্চি।
জি জি, এটা 20 বিক্রি করে আপনার ব্লক দেখে যাই ফোন দেবো, 1,000 টাকা ছাড় ভাই, 19,000।
প্রাইসটা কেমন আসবে? কত টাকা হলো? 19,000 টাকা।
জি জি,
আচ্ছা ভাই এইদিকে তো ভাই সুকেস দেখতে পাচ্ছিলাম রে ভাই রে ভাই। ওরে সাইদুল ভাই, কি ভাই জাদু টাদু করছেন নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এত সুন্দর লাগে কে রে? সেই মাছ ভালো কাঠের ভালো মাল, মাঝখানে দুইটা ডেয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে।
ভালো কাঠের ভালো মাল ভাই। জি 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 জি, দেখেন মাঝখান।
উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চার চারটা পাল্লা। সেলফের কাঠটা কি কাটাবে ভাই?
জি জি, সম্পূর্ণ আকাশে এক কাঠ, অন্য কোনো কাঠ নেই আমাদের।
অল। আচ্ছা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইস আসবে ভাই 30,000 টাকা, আপনার জন্য 1,000 টাকা ছাড়, 29,000।
কত টাকা হলো? মাত্র 29,000 টাকায়।
জি জি, আছেই।
গোপন ডিসকাউন্ট তো আছেই। আচ্ছা এইদিকে তো ভাই আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের ভাই?
জি জি, এটাও ভাই আকাশমণি।
আকাশি কাঠের।
জি জি, এটা আপনি 6 ফিট বাই 7 ফিট।
এটা সাইজটা যদি বলে দিতেন। 6 ফিট বাই 7 ফিট। এটারও মাঝখানে দুইটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা, উপরে চারটা পাল্লা এবং রশি মডেলের চাপ দেওয়া আছে।
জি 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 জি, উপরে 4টে পাল্লা। জি জি, এটা ভাই 30,000 টাকা, ওই 1,000 টাকা ছাড় দেওয়া যাবে।
প্রাইসটা কেমন আসবে ভাই? লাস্ট প্রাইস কত? 1000 টাকা স্যার। কত টাকা হলো?
জি জি, 29,000।
29,000 টাকা।
জি জি
ভাই এই আলনাটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই, কত টাকা দাম আসবে ভাই?
জি ভাই, 3,000 টাকা মাত্র।
মাত্র 3000 টাকা আলনা, আকাশি কাঠের।
জি জি জি, আকাশি কাঠের ভাই।
ভাই টাকার চেয়ে তো গ্যারান্টি বেশি দিন, 30 বছরের গ্যারান্টি।
<laughs>
আচ্ছা এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, বাইরে ভাই খাট দেখে আজকে মনটা শান্তি হয়ে গেছে।
জি জি জি,
এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 20,000 টাকা, 1,000 টাকা ছাড়, 19,000।
কত টাকা হলো? 19। 19,000 টাকা হলে এই খাটটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং কি ভাই 4টা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই।
চারটে ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, সারা Bangladesh delivery free Saidul ভাই দিয়ে দিচ্ছে।
জি জি, delivery charge free.
চলে আসবেন টাঙ্গাইল সখীপুর তাসিন ফার্নিচারে। এদিকে দেখেন হিউজ পরিমাণ ড্রেসিং টেবিলের কালেকশন আছে। ড্রেসিং টেবিল দেখাবো না, আরো সুকেসের কালেকশন গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এটা এখন তো ভাই ডিসকাউন্ট দিয়ে করছে 8,000 টাকা। 8,000 টাকা 30 বছর গ্যারান্টি।
জি জি
এইদিকে দেখেন ক্যাবিনেট কাকে বলে, কয় প্রকার ও কি কি, তাসিন ফার্নিচার না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, বুঝতে হলে অবশ্যই ভিজিট করতে হবে। ভাই এইটার সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে? এটা 6 ফিট বাই 7 ফিট।
ওটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কিন্তু একটু রাউন্ড করা না, পাল্লাও রাউন্ড করা আছে, নিচেও রাউন্ড করা আছে।
জি জি জি, এটা হ্যাঁ হ্যাঁ, এটা 6 কোনা বলে ভাই।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 28,000 টাকা, 1,000 টাকা স্যার, 27,000।
লাস্ট প্রাইস কত রাখবেন? 27।
জি জি
বেশ, 27,000 টাকা হলে ক্যাবিনেটটি কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনের নাম্বার তো আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন।
জি জি
এইদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, কয় ফিট বাই কয় ফিট আছে?
জি ভাই, এটা 7.5 ফিট বাই 6 ফিট,
7.5 ফিট বাই 6 ফিট।
6 ফিট। এবং কি নিচে দেন 4টে ডয়ার, 4টা পাল্লা।
চারটা লাইন দেয়ার, চারটা পাল্লা।
জি জি, এই যে 4টা ডয়ার, 4টা পাল্লা, এই যে এই যে।
ওয়াও, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 32,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে ভাই।
ভাই ডিসকাউন্ট দিয়ে বলেন না রে ভাই, এমন কেন করেন? 1000 টাকা ডিসকাউন্ট হলো 30,000 টাকা করে দেন ভাই।
জি আচ্ছা, করে ফেলেন, সমস্যা নেই।
বেশ, 30,000 টাকা হলে ক্যাবিনেটটি নিতে পারবেন, সাথে আরো কিন্তু ডিসকাউন্ট থাকবে। অবশ্যই বলবেন বিডি বাংলা ব্লগস বলছে, গোপন ডিসকাউন্ট কি আছে। এইদিকে কিন্তু আরেকটি অসাধারণ শোকেস দেখতে পাচ্ছিলাম। মাঝখানে কিন্তু দুইটা ড্রয়ার থাকতেছে, দুই পাশে দুইটা পাল্লা, উপরে থাকতেছে চারটা পাল্লা। এবং পাল্লাগুলোর নকশা দেখেন, কারুকাজ দেখেন, এগুলো কিন্তু হাতে খোদাইকৃত নকশা করা, খুবই সুন্দর।
জি জি,
ভাই প্রাইসটা কেমন আসবে?
এটা ভাই 32,000 টাকা, 1,000, 1,000 করে হালান।
ডিসকাউন্ট দিয়ে বলেন, ওটার মতো সমান সমান 30 30, এবং গোপন ডিসকাউন্ট তো দিবেনই, এটা তো গিফট থাকবে নাকি গোপন ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ
আর এইদিকে ভাই একটা খাট দেখতে পাচ্ছিলাম, সেই অস্থির খাট ভাই, 2.5 ইঞ্চি থেকে করা।
জি জি, 2.5 ইঞ্চি কেরা এটা ভাই। জি জি,
বাইরে ভাই, head side leg side same to same.
left side এই মুখে এই যে পাশি।
এটা তো, এটা আপনার ফুল বক্স, এটা ভাই হাইসাগুলো না, বেশ দেখতে পাচ্ছেন হাইসা।
জি জি, ফুল বক্স। হ্যাঁ হ্যাঁ, ওই যে হাইসা দেখেন, এগুলা বিছনা ভাই দেখেন।
এগুলো কি বিছনা? এগুলো হবে বিছনা, এগুলো কি মাঝখানে ঘুরা?
জি জি, মাঝখানে গুড়া।
ও মাই গড, সেই। এটা প্রাইসটা কেমন আসবে সাইদুল ভাই?
এটা ভাই 45,000।
45।
জি জি,
ভাই দাম চাইলেই হইব, বিক্রি করতে হইব না, বিক্রি করে দামটা বলে দেন।
হ্যাঁ অবশ্যই, আপনার জন্য 2,000 টাকা ছাড়।
2000 টাকা ডিসকাউন্ট, কত হইলো?
জি জি, 43।
43,000 টাকা। আমি তো চাইছিলাম এটা 40-এর ভিতরে রাখবেন রে ভাই, 40 করা যায় না, একটু চিন্তা ভাবনা করেন ভাই, মহাজন মানুষ।
40 করা যায় না তো। আচ্ছা করে হালান, সমস্যা নেই।
বেশ, 40,000 টাকা হলে একটু খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস, পাইকারি দামে খুচরা, সারা বাংলাদেশ 64 জেলায়। ভাই এদিকে সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও আকাশি কাঠের।
জি জি জি, আকাশি কাঠ ভাই।
কয় সিটের ভাই?
এটা 5 সিট, 5 সিট, 5 সিট না, 5 সিট এটা।
6 সিটের সোফা সেট দেখা যায় ভাই, 3 সিট আর ওদিকে একটা ওদিকে একটা, কেমনে 5 সিট আমার হিসাব দেন।
3 সিট, 1 সিট, 1 সিট।
আচ্ছা 5 সিট নাকি?
জি জি, দুইটে।
টি টেবিল একটা, সাইড টেবিল দুইটা। বেশ দেখতে পাচ্ছেন নকশাটা দেখেন, এটা কত ইঞ্চি ফিটনেস হবে ভাই?
জি জি, এটা 1.5 ইঞ্চি।
কত ইঞ্চি ফিটনেস? 1.5 ইঞ্চি হবে না?
জি জি, হাতাটা ভাই পাকা 3 ইঞ্চি।
দেখেন এই যে দেখেন হাতাটা থাকবে পাকা 3। এদিকে লুকিংটা দেখেন খুবই চমৎকার, এটা আপনার বক্স মডেল বলা যায়।
জি জি, লতা বক্স।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 20,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 19,000।
ডিসকাউন্ট দিয়ে বলেন ভাই। শীতের দিন আমাদের ভাই এবং বোনেরা, আপুরা ভাবিরা বসবে, একটু ধামাকা অফার দিয়ে দেন।
যাই 18,000 টাকা ভাই।
18,000, 30 বছর গ্যারান্টি।
হ্যাঁ, 30 বছরের লিখিত গ্যারান্টি ভাই।
বাইরে ভাই টাকার চেয়ে গ্যারান্টি বেশি, সত্যি তো।
হ্যাঁ অবশ্যই, ভালো মাল দিলে ভাই গ্যারান্টি থাকবে, একবার গ্যারান্টি ভাই।
বাঁকা ফাঁকারও গ্যারান্টি দিচ্ছেন, একবারে গ্যারান্টি।
জি, মাল রিটার্ন।
যদি বাঁকা ফাঁকা হয় দিয়ে যাবে, নিয়ে যাবে নাকি নগদ।
জি জি জি, নগদ।
আচ্ছা এদিকে আরেকটি জিলাপি মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের হবে?
জি জি, এটাও ভাই আকাশি কাঠ।
আকাশি কাঠের।
আমার আকাশি ছাড়া অন্য কোনো কাঠ নাই ভাই।
আচ্ছা এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 20,000 টাকা, আপনার জন্য 1,000 টাকা ছাড়, 19,000।
কত?
19।
জি,
এদিকে অর্ডারের প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 19 করে বিক্রি করি, আপনার ব্লগ থেকে ফোন দিলে 1000 টাকা ছাড়, 18,000, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাত্র 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। বেশ দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচারের কালেকশন আছে।
জি জি,
অবশ্যই চলে আসবেন টাঙ্গাইল সখীপুর তাসিন ফার্নিচারে। ভিডিওটি বড় করবো না, ভিডিওটি শেষ করার আগে সাইদুল ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব সরাসরি আপনারা তাসিন ফার্নিচারে কিভাবে আসবেন। ভাই অ্যাড্রেসটা যদি খুব ইজি ভাবে বলে দিতেন।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা বাজার।
আচ্ছা বেশ, স্ক্রিন নাম্বার দশে অবশ্যই যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফার্নিচারগুলো কিন্তু ভালোভাবে আপনাদের মন মতো উল্টাইয়া পাল্টাইয়া দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলার চিন্তা নাই, ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন। 4টা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাচ্ছেন। আর কি লাগে? এবারে শীতে ধামাকা অফার, এর চেয়ে বেশি কিছু আর লাগে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।